আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সম্রাট বাইক গ্যালারির নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখতে পাবেন একদম নতুন কালেকশনগুলো ওনাদের, ওইগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকেন।
Rapido CBS brake system মাত্র 65,000 টাকায়, মাত্র 65-তে।
আমি ভিডিওটিতে আপনার প্রাইসগুলো সাথে সাথে খেয়াল করবেন, আমি বলে দিচ্ছি।
এদিকে আরেকটা road master Rapido CBS brake system মাত্র 60,000 টাকায়।
তো দেখেন সবাই,
এদিকে আরেকটা road master Rapido CBS brake system মাত্র 75,000 টাকায়।
তো দেখেন রোডমাস্টার রেপিডোগুলো ভালোই হয়ে দেখেন, খুবই ভালো এবং প্রাইসও সাধ্যের মধ্যে দেখেন, এবং ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িগুলো, ফ্রেশ কন্ডিশন।
সিবিএস ব্রেক সিস্টেম আবার ডুয়েল চ্যানেলে এবিএস লাগানো আছে। এই যে এদিকে আরেকটা road master Rapido CBS brake system মাত্র 65,000 টাকায়।
এরকম fresh Roadmaster Rapido অন্য কোথাও পাবেন না দেখেন, এবং প্রাইসও খুবই কম রাখা হয়েছে দেখেন, খুবই কম।
ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন। এই যে ভাই এদিকটা আছে অ্যাপাচি আরটিআর মাত্র 75,000, মাত্র 75,000 টাকা অ্যাপাচি আরটিআর ভাই।
হ্যাঁ দেখেন একদম কম। এই যে আরটিআরটি দেখেন, হ্যাঁ আরটিআরগুলো প্রাইস খুবই কম রাখা হয়েছে আরটিআরগুলো।
এই যে আরেকটা অ্যাপাচি আরটিআর ঢুকতেছে, এটাও কিন্তু ভাই মাত্র 75,000 টাকা পানির দামে আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে প্রত্যেকটা বাইক।
আমি সবসময় সম্রাট বাইকের ভিডিওতে যে দেখেন এই আরটিআরটিও, এটা 75,000 টাকা হলে দামটা একদমই কম দেখেন।
এই যে এদিকে পালসার মাত্র 50,000 টাকায়, এদিকে আরেকটা পালসার মাত্র 38,000 টাকায়, সুজুকি হায়াতি মাত্র 55,000 টাকায়, ডিসকভার মাত্র 52,000 টাকায়।
পালসারগুলো খুবই সুন্দর। আপনারা সম্রাট বাইক গ্যালারিতে বাইক নিতে পারেন, খুবই সস্তায় তারা বিক্রি করে। আপনারা চাইলে নরসিংদীর মাধবদীতে এসে সম্রাট বাইক গ্যালারি থেকে ভিডিও বাইকগুলো সংগ্রহ করতে পারেন এবং এখানে কাগজপত্র এবং সব কিছুই আপডেট পাবেন।
এদিকটা আরেকটা ডিসকভার এটা 40,000 টাকায়, এদিকে আরেকটা ডিসকভার আছে এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এদিকে হাং বাইক 50,000 টাকায়, এদিকে আরেকটা হাং মাত্র 60,000 টাকায়।
অন্যান্য সকল শোরুম থেকে সম্রাট বাইক গ্যালারিতে প্রাইসটা খুবই কম পাওয়া যায়।
এদিকে ভাই এই টাইগার মেট্রো টিভিএস মেট্রো প্লাস এটা বুকিং হয়ে গেছে, এটা ভাই বুকিং হয়ে গেছে।
টিভিএসগুলো ভালো টিভিএস,
এটা প্লাটিনের বাইক নিতে পারবেন মাত্র 38,000 টাকায়। এদিকে সিজি 100 মাত্র 35,000 টাকায়।
হ্যাঁ একটু কমায় কমায় বললেন ভাই, একটু কমায় প্রাইসগুলো একটু কমিয়ে দিলেই কাস্টমারের জন্য সহজ হবে।
এদিকটা কিন্তু ভাই আরো বাইক আছে, এই বাইক নিতে পারবেন মাত্র 25,000 টাকায় ডাবল সাইলেন্সারের বাইক। এদিকে আরেকটা ডাবল সাইলেন্সার এটা নিতে পারবেন মাত্র 25,000 টাকায়।
প্রচুর বাইক আছে এখানে দেখেন, প্রচুর বাইক আছে এবং সকল ধরনের বাইক এখানে অ্যাভেলেবেল আছে।
এদিকে এক্সেল মাত্র 50,000 টাকায়।
আপনারা সব বাইক এখান থেকে নিতে পারবেন, সব বাইক এখানে অ্যাভেলেবেল আছে।
এদিকে রয়্যাল এনফিল্ডের মতো হবু একটা বাইক চাইনিজ বাইক মাত্র 50,000 টাকায়।
দেখেন এটা রয়্যাল এনফিল্ডের মতো দেখতে, সেম সেম রয়্যাল এনফিল্ডের মতো।
এদিকটা নাইট রাইডার ভার্সন 2 মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায়।
নাইট রাইডার, হ্যাঁ নাইট রাইডার প্রাইসটাও ঠিক আছে, নাইট রাইডার আপনারা সংগ্রহ করতে পারেন, প্রাইসটা একেবারে ঠিকই আছে।
এই নাইট রাইডার ভার্সন 1টা চামড়া হয় নাই, কিছুক্ষণ পর চামড়া হবে। এদিকে ভাই SYM এই বাইকটা কিন্তু ভাই দেখেন একবারে 65,000 টাকায় এই SYM bike কিনতে পারবেন।
এখানে সব বাইকে আমি অন্যান্য শোরুম থেকে খুবই কম প্রাইসে পাইবেন। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় আপনাদেরকে সঠিক সন্ধান দেওয়ার চেষ্টা করি, যেখানে আপনারা খুব কম প্রাইসে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে পারবেন।
এদিক দিয়ে গিয়ে ভাই ম্যাকজেট বাইক, এই ম্যাকজেট বাইক কিনতে পারবেন মাত্র 45,000 টাকায়, তাও আবার ডবল ডিস্কের ডিজিটাল প্লেট নাম্বার।
তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এদিকটা আরেকটা ম্যাকজেট, এটা নিতে পারবেন মাত্র 42,000 টাকায়, এটাও ভাই ডাবল ডিস্কের ভাই।
হ্যাঁ খুবই কম প্রাইস।
সবগুলা গাড়ি কিন্তু ভাই নাম্বার করা আছে। এই যে ভাই এদিকে হলে সেফ মোটর, এই বাইকটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, 55 বাদ আজকে শুধু 50,000 টাকায় ভাই।
এগুলো নাম্বার করা আছে কিনা সব?
এদিকটা হল গিয়ে এপ্রিলিয়া, এই বাইক নিতে পারবেন মাত্র 55, এটাও 55 বাদ 50-এ।
সবই ডিজিটাল নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ এই বাইকটিও খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর।
এই যে এদিকটা হলো গিয়ে বেনেলি T20 bike, এটা নিতে পারবেন মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায় বেনেলি T20।
এটা বেনেলি টিএনটি না? বেনেলি টিএনটি, বেনেলি টিএনটিটাও খুবই ভালো।
এদিকটা ভাই সিবিজেড এই বাইক নিতে পারবেন মাত্র 50,000 টাকায়, মাত্র 50-এ।
এটা হচ্ছে মাহিন্দ্রা নাকি এটা?
এদিকটা গ্রামার এই বাইকটা, গ্রামার ইগনোডর এই বাইক নিতে পারবেন মাত্র 55,000 টাকা এই ইগনোডর বাইকটা।
হ্যাঁ এই বাইকটাও সুন্দর। অল্প টাকার মধ্যে আপনারা স্বপ্ন পূরণ করতে চাইলে সম্রাট বাইক গ্যালারিতে চলে আসবেন, নরসিংদীর মাধবদীতে, মাধবদী বাস স্ট্যান্ড নেমে সম্রাট বাইক গ্যালারিতে চলে আসবেন অল্প টাকার মধ্যে।
এদিকটা গ্রামার আরেকটা বাইক মাত্র 65,000 টাকায়। এদিকটা ভাই আরেকটা গ্রামার বাইক পারবেন মাত্র 55,000 টাকায়।
এবং ওনাদের বাইকগুলো সার্ভিসিংও ভালো।
আর এই ব্ল্যাক ডায়মন্ডটা মাত্র 40,000 টাকায়। তাও কিন্তু ভাই এটা ডিজিটাল প্লেট নাম্বারে এই ব্ল্যাক ডায়মন্ড বাইক।
তো সবাই আসার চেষ্টা করবেন।
এই যে ভাই এদিকটা কিন্তু ভাই একটা ভিক্টোরার বাইক, এই বাইকটি কিন্তু ভাই ডিজিটাল প্লেট নাম্বারে 10 বছরের কাগজ করা আছে।
দেখেন প্রচুর পরিমাণ বাইক। ও ওই বাইক, এটা তো ছোটো মোটো একটা খুবই সুন্দর একটি বাইক।
এই বাইকটি নিতে পারবেন মাত্র 40,000 টাকায় ভিক্টোরার বাইক।
এই বাইকটির প্রাইস 40,000 টাকা হলে খুবই সুন্দর হয়েছে বাইকটি।
এদিকটা FZS version 2, এই বাইকটি নিতে পারবেন মাত্র 82,000 টাকায়, মাত্র 82,000 টাকায়।
40,000 টাকা হলে খুবই কম প্রাইস। এটা কি FZ1 না? আচ্ছা হ্যাঁ, জিক্সার কত?
এদিকটা ভাই সুজুকি জিক্সার মনোটন, এটা নিতে পারবেন 1,15,000 টাকায়, তা আবার ডবল ডিস্ক ডিজিটাল প্লেট নাম্বারে।
1,15,000। এই জিক্সারটা সুন্দরই, এই জিক্সারটা সুন্দর।
এদিকটা ভাই সুজুকি মনোটন আরেকটা, এটা কিন্তু বুকিং হয়ে গেছে ভাই কিছুক্ষণ আগে।
তোমার জিক্সারের প্রচুর কালেকশন আছে আপনাদের না?
এদিকে আরেকটা সুজুকি মনোটন, এটা নিতে পারবেন মাত্র 1 লক্ষ টাকায়।
জিক্সারের প্রচুর কালেকশন আছে এখানে ভিউয়ার্স, আপনারা এসে দেখে শুনে নিতে পারেন।
এদিকটা ভাই পালসার NS bike নিতে পারবেন মাত্র 80,000 টাকায় ভাই।
এটা 4B নাকি?
এই যে ভাই পাগলা ঘোড়া 4B কিন্তু ভাই শেষ।
এটা 4B, red colour 4B।
এই যে একটা 4B আছে মাত্র 95,000 টাকা, এই 4B bike নিতে পারবেন।
4Bটাও খুবই ভালো কন্ডিশনে আছে এবং স্টিকার মডিফাই করা আছে 4Bটা, আপনারা এসে দেখে নিতে পারেন।
এদিকটা ভাই হর্নেট, এই বাইক নিতে পারবেন 1,05,000 টাকায়। এটা কিন্তু ভাই টোকা টোকা স্টার্টের ডিজিটাল প্লেট নাম্বারে এই হর্নেট বাইকটা।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা কল করে ওনাদের সাথে যোগাযোগ করবেন।
এদিকটা ভাই টিভিএস কোম্পানির রাইডার, এই বাইক নিতে পারবেন মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000 টাকায়।
টিভিএস রাইডার, টিভিএস রাইডার, আরটা কি এক্স কানেক্ট 4B,
এদিকটা আরেকটা 4B 1,08,000 টাকায়, SN 4B।
এটাও 4B না?
এদিকটা আরেকটা 4B, এটা নিতে পারবেন 1,08,000 টাকায়।
তো আপনারা ফোনে যোগাযোগ করবেন বা এসে সরাসরি দেখে নেবেন।
এদিকটা ভাই রানার কোম্পানির বোল্ট 165 সিসি ডাবল ডিক্সের এই বাইক নিতে পারবেন মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায়।
রানার বোল্ট, হ্যাঁ রানারের প্রচুর কালেকশন আছে দেখা যায়। আমার আগে একটা রানার বোল্ট বাইক ছিল, ওটা আমি সম্রাট বাইক গ্যালারিতে বিগ সেল করে দিয়েছি।
এদিকটা আরেকটা বোল্ট, এটা 75,000 টাকায় নিতে পারবেন। মোট করা কিন্তু আছে ভাই এই বাইক।
আমার বাইকটাও ওখানে সেল করা হয়েছে।
এই যে ভাই এদিকটা আরেকটা বোল্ট, এটা কিন্তু ভাই 65,000 টাকা নিতে পারবেন।
ও এটা কি MT-15 এর মাথা লাগানো?
আজকে অফার প্রাইসে মাত্র 65,000 টাকা নিতে পারবেন এই বোল্ট বাইকটা।
মা MT-15 করে ফেলা হয়েছে।
MPP একটা লোড দেওয়া আছে ভাই।
তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এদিকটা আরেকটা বোল্ট, এই বোল্ট বাইক নিতে পারবেন মাত্র 72,000 টাকায়।
আর আমি সম্রাট বাইক গ্যালারির সব আপডেট ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, আপনারা সব সময় আমার চ্যানেল থেকে তাদের একদম আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন।
যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হল গিয়ে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিরপুরে আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক।
তো আজকের মতো এখানে বিদায়।
এই যে ভাই আরো বাইক আছে, এই যে দেখেন টার্বো, এই বাইক নিতে পারবেন মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টাকায়।
সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আবার নতুন কোনো আপডেট ভিডিওতে নতুন কোনো বাইকের সাথে।
এদিকে আরেকটা টার্বো মাত্র।
আসসালামু আলাইকুম।